সাগরকন্যার অপরূপ সৌন্দর্য, কুয়াকাটা শান্ত ঢেউ আর প্রাকৃতিক সৌন্দর্যে মন ভরিয়ে তোলে। যদি প্রাকৃতিক মাঝে হারিয়ে যেতে চান তাহলে কুয়াকাটা আপনাকে ডাকছে। কুয়াকাটা যেখানে ঢেউয়ের শব্দে হৃদয়ের গল্প লেখা হয় আর প্রতিটা বালির কোণায় থাকে হৃদয়ের ছোঁয়া। আজকের জার্নিটা শুরু হচ্ছে গাবতলী বাস টার্মিনাল থেকে। অনেক বড় জার্নি, তার জন্য রাতে খেয়ে নিচ্ছি হালিম আর রুটি। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমাদের কাউন্টারে। আমরা গিয়েছিলাম চারজন, আর শ্যামলী পরিবহন থেকে টিকিট কেটেছিলাম। তো আমাদের পার পার্সন খরচ পড়েছে হলো ছশো পঞ্চাশ টাকা করে টিকিট। তো রাত্রের সৌন্দর্যটা দেখতে দেখতে জার্নিটা শুরু হয়ে গেল আমাদের। সুন্দর বাতাস আর সুন্দর আলো, আর বাস চলছে। বাইরের আবহাওয়া দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে গেলাম নিজেও বলতে পারি না। তো ঘুমের থেকে উঠে দেখি হোটেলে আমাদের একটা ব্রেক দিয়েছে, জমজম হোটেলে। এখানে হালকা পাতলা নাস্তা করে উঠে পড়লাম গাড়ির মধ্যে। আবারও বাসে উঠে দেখি মুষলধারে বৃষ্টি নামছে আর বাইরে ঠান্ডা আবহাওয়া, বাতাস গায়ে লাগছে। বাইরের আবহাওয়া দেখতে দেখতে চলে আসলাম কুয়াকাটা। বাস থেকে নেমেই দেখি সুন্দর আবহাওয়া আমাদের ডাকছে। তো কুয়াকাটা আসার পরে প্রথমেই মাথায় ঘুরে হোটেল ব্যবস্থা করার জন্য। তো আমাদের যে ড্রাইভার ছিল সে খুব ভালো ছিল, আমাদের তিন চারটা হোটেল দেখাইছে। কোন হোটেলে পছন্দ হয় না, লাস্টে একটা হোটেল পছন্দ হয়েছে, হোটেল স্টার প্যারাফিক। তো এই হোটেলটা খুবই ভালো ছিল। আর আমরা গিয়েছিলাম অফ সিজনে, তার জন্য দামটাও কম নিয়েছে। প্রতি রাত নিয়েছে আমাদের প্রতি পনেরোশো করে। দু রাত ছিলাম, তো দু রাত নিয়েছে তিন হাজার টাকা। তো আপনারা একটু দামাদামি করে আসবেন এবং যা দামাদামি করবেন, কারণ হলিডে আবার দাম রাখতে পারে বেশি, কারণ হলিডে তো একটা ছুটির দিন, তখন দামটা আরো বেশি রাখেন। তো আমাদের নসিব ভালো ছিল, তার জন্য দামে আর কথায় মিলে গিয়েছে। তো ব্যাগটাকে রেখে আর রুমটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন রুমটা। আর রুমের থেকে কিন্তু আমাদের সমুদ্র সৈকতটা কিন্তু দেখা যাচ্ছে, আমি দেখাবো একটু পরে, দেখতে পারতেছেন এই সাইডেও দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতটা। তো এখান থেকে সমুদ্র সৈকত একবার সুন্দর দেখা যায়, রাত্রেবেলা হলে সুন্দর একটা বাতাস আসে। তো অটোওয়ালা আমাকে নিয়ে চলে গেলাম সেই কুয়াকাটা সমুদ্র সৈকত দেখতে। সূর্য উদয়টা দেখবো এখন। তো পানির ঢেউ বোঝা যাচ্ছে যে আমরা সমুদ্র সৈকত এখানে চলে আসছি। আর এখানে বাতাসটা এত মিষ্টি আর এত প্রাকৃতিক, যেটা যারা না গেছে তারা বুঝতে পারবে না। তো আমরা গিয়েছিলাম চারজন, খুব মজা করতে করতে গিয়েছিলাম। তো এখানে যাওয়ার পরে প্রথমেই আমি পানিতে চলে যাই। আর এখানে যে পানি, মাশাআল্লাহ অনেক সুন্দর পানি। আর আবহাওয়াটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে সূর্য উদয় হচ্ছে আস্তে আস্তে। আর এখানে আমার পাগুলো ভিজিয়ে নিচ্ছি পানির মধ্যে, কারণ খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর তার সাথে কিছু ছবি তুললাম এবং কিছু রিলস বানিয়ে নিলাম টিকটক আর ইনস্টাগ্রামের জন্য, ফেসবুকের জন্য। তো পানি যে ঢেউ, এই ঢেউয়ের এখানে গেলে মনটা পুরো প্রশান্তিতে ভরে যাবে, এত সুন্দর বাতাস আর এত সুন্দর ঢেউ। আর কেউ যদি দুঃখ ভুলতে চান অবশ্যই তাকে সমুদ্র সৈকতে আসতে হবে কুয়াকাটা। তো এখানে আসলে সবার মন ফ্রেশ হয়ে যাবে। তো ভিডিওতে আমার আর কিছুই বলার নাই, আপনারা দেখেন কত সুন্দর ওয়েদার আর কত সুন্দর আবহাওয়া আর কত সুন্দর বাতাস, সেটা বলার বাহিরে।
মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দরভাবে আকাশ জমিন বানিয়েছে যেটা বলা না বললেই না। মাশাআল্লাহ। সমুদ্র দেখতে দেখতে পেটে ক্ষুধা লেগেছে, সকালটা নাস্তা না করলে না। তো তার জন্য দুটা পরোটা, একটা ডিম আর ডাল ভাজি নিয়েছিলাম। এখানে পড়েছিল সত্তর টাকার মতো। তো সকালে নাস্তা শেষ করে আমরা চলে গিয়েছিলাম শুটকি পট্টিতে শুটকি দেখার জন্য। আর এখানে শুটকিগুলো খুবই ভালো, কোনো পচা শুটকি নেই এখানে, আর সবগুলো অথেন্টিক শুটকি, সামুদ্রিক শুটকি। আর যারা আসবেন এখান থেকে অবশ্যই শুটকি নিয়ে যাবেন ট্রাই করার জন্য। তো শুটকি দেখার পরে আমরা চলে গিয়েছিলাম হোটেলে, কারণ ঘুম হয় নাই, সারা রাত বাসে জার্নি করেছি তার জন্য। তো হোটেলে ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর আবার চলে গেলাম বিচে। তো আমাদের সাথে একটা ফ্রেন্ড আসছিল, ও আবার ভালো গান করে, তো আপনারা ওর গানটা একটু শোনেন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের ফুলকি লাগে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের ফুলকি লাগে। মাতাল যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতে গাইতে দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
গানে আড্ডা শেষ করে তো এখানে আমি দেখাচ্ছিলাম। তো এখানে যে আপনারা যারা আসবেন তো বাইক থেকে সাবধান থাকবেন, কারণ এখানে বাইক যারা চালায় তারা খুবই খারাপ, খুবই ডেঞ্জারাস। তো তাদের আমার ফ্রেন্ডের কথাগুলো শুনে এরকম খারাপ বাইকার এরকম খারাপ, তারা এক কিলো চালালে চল্লিশ টাকা করে দিতে হবে। তো আমরা চারটা ফ্রেন্ড বাইক নিয়েছিলাম, চারটা। তো চালানোর পর চুনা খেয়ে গেছি চার হাজার টাকা, বুঝতে পারি নাই। আর কিছু বলার নাই। আমার ফ্রেন্ড কি বলে একটু শুনে।
এটা রিভিউ কেমন লাগছে কও না? প্রাপ্ত তা নিছে।
অগো বাইক বাজায় নিবো বুঝছো ভাই, তারা একবার চোরা খাইবো, হাতে মুঠি খাইবো। এক কিলো চল্লিশ টাকা, এক কিলো চল্লিশ টাকা হইবো মাত্র দশ কিলো।
এক কিলো আশি টাকা হবো।
ওরা এত টাকা নেয় কেমনে? সবগুলো প্রতারক, এই সবগুলো প্রতারক। কোনটা যতগুলো দেখতেছি।
মুরগি খুঁজে, মুরগি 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 খুঁজতেছে। ভাই মামা, আম করে কিন্তু আজকে এমন ভাবে ফ্রাই করলো, মানে কোনো কাঁচা নাই কি, ডাইরেক্ট রোস্ট, মানে মানে এই বানালাই দিছে বারবিকিউ বারবিকিউ।
ডাইরেক্ট রোস্ট। ট্রেনে গিয়ে ওই যে
আইছিলাম এসব খাওয়ার লিগে মামা।
আপনারা যারা এখানে যাবেন অবশ্যই কোনো সময় বাইক ভাড়া নেবেন না। আর দুই নম্বর হচ্ছে এখানে কেউ ছবি তুলবেন না ডিএসএলআর দিয়ে, তাহলে আপনাকে একবার মুরগি বানিয়ে দিবেন। তো এখানে আমার কিছু বলার নাই। আর এখানে এরকম জোরে বৃষ্টি নামতেছে, ঝড় হইতেছে, যেটা বলার মতো না। তো ভাবলাম যে ঝড়ের মধ্যে একটু বাসার জন্য কিছু কেনাকাটা করি, আচার আর চকলেট। তো এই দোকানে এসে পড়ছি। এবার এটা খুবই ভালো ছিল, তার চকলেটগুলো খুবই ভালো অথেন্টিক ছিল। তো এখান থেকে আমরা কিছু চকলেট নিয়ে চকলেট নিয়েছি। তো এখানে চকলেটগুলো খুবই ভালো ছিল। তো এখানে চকলেট টকলেট নেওয়ার পরে আমরা চলে গেলাম আবার হোটেলে। এগুলো রেখে আসতে আসার পরে আবার এখানে একটা এই গান ধরেছিলাম আমরা সবাই মিলে। রাত্রে ডিনার করে আবার চলে গেলাম হোটেলে। হোটেলে যাওয়ার পরে ঘুম দিয়েছি। আর ব্লগটা বেশি বড় বানিয়ে নিই। তো আবার এই নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক সবই করবেন। Bye bye.